দেখবেন কোরআনকে আপনি যদি প্রশ্ন করেন তোমার কি কি জন্য এসছো, কোরআন আপনাকে বলবে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত ইলান নূর। আমি দুনিয়াতে এসেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলো আলোর দেশে আলোর দিশারিতে নিয়ে যাওয়ার জন্য। অতএব শয়তানও জানে মানুষ নামাজ পড়ে যায় সুদ খাইতে পারে, মানুষ নামাজ পড়ে যায় জিনা করতে পারে, মানুষ হজ করে এসে ব্যভিচারে লিপ্ত হইতে পারে, হজ করে এসে ঘুষ খাইতে পারে, যাকাত দিয়া হয়তো অপরাধ করতে পারে, কিন্তু কোরআনের নূর যদি মানব হৃদয়ের স্পন্দনের মধ্যে দেখে ঢুকে যায়, মানুষের হৃদয়ের মধ্যে যদি কোরআন দখল নেয়, তার হৃদয়টা, তার হাড্ডি, তার অন্তরটি যদি, তার কলমটা যদি কোরআনের ফরমেট দিয়ে যদি এটাকে সাজায়, তাহলে তার দ্বারা কোনো অপরাধ করা সম্ভব না। বলেন সুবহানাল্লাহ। কোরআন যে যুগে নাজিল হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিলের কারণে যুগটিকে আল্লাহ শ্রেষ্ঠ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিলের কারণে মাসটিকে আল্লাহ শ্রেষ্ঠ করে দিলেন। কোরআন নাজিলের কারণে যিনি কোরআন নিয়ে এসেছে, ফেরেশতাদের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম, অন্য ফেরেশতার তুলনায় জিবরাইলের মর্যাদা বেশি। অতএব কোরআন নাজিলের কারণে জিবরাইলের সম্মান বেড়ে গেছে। কোরআন নাজিলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শান, মান, মর্যাদাকে আরো বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআন নাজিলের কারণে, কোরআন নাজিলের কারণে মুহাম্মদের চাইতে কোরআনের মান বেশি। কেননা মুহাম্মদ হলো নবী, আব্দুল, আল্লাহর বান্দা, আর কোরআন হলো কার কিতাব? আল্লাহর কিতাব। অতএব ওনার চাইতে কোরআনের মান শান আরো অনেক বেশি। অতএব ওনার মান আরো বেড়ে বেশি বেড়ে গেল কোরআনের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাসের মর্যাদা বাড়িয়ে দিল কোরআনের কারণে, রাত্রের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিল কোরআনের কারণে। যে পাহাড়ে কোরআন নাজিল হয়েছিল সেই মহা পাহাড়ের মর্যাদা কোরআনের নাজিলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিলেন। যে জায়গায় কোরআন নাজিল হয়েছিল সেই জায়গার মান বাড়িয়ে দিলেন। যাদের হাতে কোরআন দিয়েছিল তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পুরস্কার দিয়েছিলেন, যিনারা সেই জামানায় কোরআন বহন করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে বলে দিয়েছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তারা আল্লাহর প্রতি রাজি ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি রাজি ছিলেন। সুবহানাল্লাহ। অতএব এই কোরআন আমাদেরকে শিখিয়ে গেলেন। আর যদি আমরা কোরআনের সঠিক জ্ঞান, দুঃখ লাগে, অত্যন্ত কষ্ট লাগে, সেটা হলো দেখবেন আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, হয়তো যদি কারোর বিরুদ্ধে যায় মনে কষ্ট নেবেন না। আমার দুঃখ লাগে, দেখেন আমাদের দেশে যে প্রচার, যে সমস্ত কার্যক্রম আছে, যা দেখেন আমরা যারা তাবলীগ করি, যা দেখেন তাবলীগের একজন একটা কিতাব মৌলানা ইলিয়াস সাহেব রাহমাতুল্লাহ আলাইহি এটা লিখেছেন, উনারা প্রত্যেকদিন দুই তিনবার করে ওই তাবলীগের ফাজাইলে তালিম কিতাবটা, মুনতাখাবুল ওয়াকিয়ার কিতাবটা ওনারা প্রত্যেকদিন, আমরাও তাবলীগ করি, তাবলীগকে মহব্বত করি, কিন্তু দুঃখের সাথে এই জায়গায় দায়িত্বের খাতিরে আমি এই কথাটা বলতে হয়। দেখবেন ওই ফাজাইলে তালিম কিতাবটা হাতাইতে হাতাইতে ছিঁড়ে গেছে, ওইটাকে আবার কস্টিপ দিয়ে পেঁচানো হয়, আবার নতুন করে এটাকে আবার জড়ানো হয়, আবার প্রত্যেক দিন এটাকে তালিম দেওয়া হয়। কিন্তু আমার দুঃখ লাগে, কলিজাটা ফেটে যায়, আল্লাহর কিতাব এই থাকের মধ্যে পড়ে আছে, আল্লাহর কিতাবটা ওই জায়গায় পড়ে আছে, একটা মাসের মধ্যে কোন সপ্তাহের মধ্যে এটা হাত দেওয়া হয় না। যা দেখেন আজকে পীরের তরিকতের লাইনে যিনারা আছে ওনারা মাথা নিচু করে জিকির করে, ইল্লাল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই জাতীয় জিকির করে। কিন্তু কোরআনের আক্ষরিক শিক্ষাটা তার মুরিদদের কাছে অনেক পীর আছে আমাদের দেশে, মনে করেন হয়তো পঁচানব্বই অথবা নিরানব্বই পার্সেন্ট পীর যারা আছেন ওনারা নিজেরাই কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। ওনারা যেহেতু শুদ্ধ করে পড়তে পারে না, তাহলে ওনাদের পীর মুরিদদেরকে কি শিখাবেন? অতএব যা দেখেন আমাদের দেশে কি নাই, তরিকতের লাইনে ইল্লাল্লাহ জিকির আছে, কলব পরিষ্কার আছে। শুনেন, ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহ বলেছেন কোরআন তেলাওয়াত করার আগে শয়তান থেকে পানা চাও। ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন নাই হজে যাওয়ার আগে শয়তান থেকে পানা চাও, আল্লাহ বলেন নাই যাকাত দেওয়ার আগে শয়তান থেকে পানা চাও, আল্লাহ বলেন নাই নামাজ পড়ার আগে শয়তান থেকে পানা চাও, আল্লাহ বলেন না অন্য যত ইবাদত সাদকা করার আগে শয়তান থেকে পানা চাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, দুনিয়ার কোন আমলের ক্ষেত্রে বলেন নাই, একমাত্র বলেছেন ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও আমার বান্দারা, নবীর উম্মতরা শুনে রেখো, কোরআন তেলাওয়াতের আগে তোমরা আল্লাহর কাছে শয়তানের প্ররোচনা থেকে কি করো, আল্লাহর কাছে আশ্রয় চাও। কেন চাও? জানে যে শয়তান জানে এই কোরআনের নূর যদি দেখবেন, কোরআনকে আপনি যদি প্রশ্ন করেন তোমার কি কি জন্য এসছো, কোরআন আপনাকে বলবে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত ইলান নূর। আমি দুনিয়াতে এসেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলো, আলোর দেশে, আলোর দিশারিতে নিয়ে যাওয়ার জন্য। অতএব শয়তানও জানে মানুষ নামাজ পড়ে যায় সুদ খাইতে পারে, মানুষ নামাজ পড়ে যায় জিনা করতে পারে, মানুষ হজ করে এসে ব্যভিচারে লিপ্ত হইতে পারে, হজ করে এসে ঘুষ খাইতে পারে, যাকাত দিয়া হয়তো অপরাধ করতে পারে, কিন্তু কোরআনের নূর যদি মানব হৃদয়ের স্পন্দনের মধ্যে দেখে ঢুকে যায়, মানুষের হৃদয়ের মধ্যে যদি কোরআন করলে তার হৃদয়টা, তার হাড্ডি, তার অন্তরটি যদি, তার কলমটা যদি কোরআনের ফর্মেট দিয়ে যদি এটাকে সাজায়, তাহলে তার দ্বারা কোনো অপরাধ করা সম্ভব না। বলেন সুবহানাল্লাহ।